বন্ধুরা, আজকে আমরা কথা বলবো IELTS Listening Test নিয়ে। IELTS পরীক্ষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ও স্কোর বাড়ানোর জন্য সহজ উপায়গুলোর মধ্যে একটি হচ্ছে লিসেনিং। এই ভিডিওতে আমি আপনাকে পুরো লিসেনিং টেস্ট সম্পর্কে বিস্তারিত জানাবো, কোন ধাপে কি হয়, কিভাবে প্রস্তুতি নেবেন এবং ভিডিওর শেষে পাবেন একটি মক টেস্ট, যেটা আপনি নিজেই পরীক্ষা দিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। IELTS Listening Test মোট চল্লিশ মিনিটের একটি পরীক্ষা। প্রথম ত্রিশ মিনিট আপনি অডিও শুনবেন, এরপরের দশ মিনিট পাবেন উত্তর লেখার জন্য। এই অংশে থাকবে চারটি সেকশন, প্রতিটি সেকশনে থাকবে দশটি করে প্রশ্ন, মোট চল্লিশটি প্রশ্ন। এবং মনে রাখবেন, প্রতিটি অডিও মাত্র একবারই বাজানো হবে, তাই পরীক্ষার সময় মনোযোগ না দিলে অনেক প্রশ্ন মিস হয়ে যেতে পারে। এখন আলোচনা করব চারটি সেকশনের বিস্তারিত নিয়ে। সেকশন এক, দুইজন ব্যক্তির দৈনন্দিন কোনো বিষয় নিয়ে কথা বলবে, যেমন টিকিট বুকিং, ফোনে কথা বলা বা অ্যাপয়েন্টমেন্ট। এখানে নাম, সংখ্যা, সময় বা তারিখ মনে রাখার প্রয়োজন হতে পারে। সেকশন দুই, একজন বক্তা কথা বলবে। সাধারণত কোনো জায়গা বা সার্ভিসের বর্ণনা দেওয়া হয়, যেমন হোটেল, পার্ক, হাসপাতাল ইত্যাদি। সেকশন তিন, তিন বা চারজন বক্তা, সাধারণত শিক্ষার্থী ও শিক্ষক মিলে শিক্ষামূলক আলোচনা করে। এই অংশে মনোযোগ বেশি দরকার হয়। সেকশন চার, সবচেয়ে কঠিন অংশ, একটি একাডেমিক লেকচার বা প্রশিক্ষণ ভিত্তিক বক্তব্য। এখানে অনেক তথ্য থাকে, তাই দ্রুত লেখার অভ্যাস গড়ে তোলা দরকার। এবার জেনে নিব প্রশ্ন কী ধরনের হতে পারে। লিসেনিং টেস্টে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকতে পারে: Multiple choice, fill in the blank, matching, table বা ডায়াগ্রাম রিলেটেড, ম্যাপ বা প্ল্যান রিলেটেড এবং সেন্টেন্স রিলেটেড। এবার জেনে নিব ব্যান্ড স্কোরগুলো কিসের ভিত্তিতে দেওয়া হয়। মূলত ব্যান্ড স্কোর নির্ধারণ হয় কতটি সঠিক উত্তর দিয়েছেন তার ভিত্তিতে। যেমন উনচল্লিশ থেকে চল্লিশটি সঠিক উত্তর হলে আপনি পাবেন ব্যান্ডউইথ নয়। ঠিক তেমনিভাবে পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশটি সঠিক উত্তর দিলে ব্যান্ড স্কোর পাবেন আট। ত্রিশ থেকে একত্রিশ পর্যন্ত যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন, সেক্ষেত্রে আপনি পাবেন সাত। এমনভাবেই মূলত ব্যান্ড স্কোরগুলো হিসেব করা হয়। এবার জেনে নিব লিসেনিংয়ে ভালো করার স্ট্র্যাটেজিগুলো। অ্যাক্টিভ লিসেনিং, মনোযোগ দিয়ে শুনুন, ডিস্ট্র্যাক্টর বা বিভ্রান্তিকর তথ্য থেকে দূরে থাকুন, নিজের মনে বক্তার বক্তব্য প্যারাফ্রেজ করার অভ্যাস গড়ে তুলুন।
লিসেনিংয়ে ভালো করার আরেকটি স্ট্র্যাটেজি হলো অ্যাকসেন্ট প্র্যাকটিস। আইএলটিএসে বিভিন্ন দেশের ইংলিশ অ্যাকসেন্ট আসে, যেমন ব্রিটিশ, অস্ট্রেলিয়ান, আমেরিকান। এই কারণে বিবিসি ছাড়াও নিউজিল্যান্ড, আইরিশ বা ইউএস পডকাস্ট সিনেমা দেখুন। লিসেনিংয়ে ভালো করতে হলে রেগুলার প্র্যাকটিস প্রয়োজন। প্রতিদিন একটি করে লিসেনিং মক টেস্ট দিন। প্রতিটি প্রশ্নের ধরন বুঝে নিন। এতে ধীরে ধীরে আপনার দক্ষতা ও আত্মবিশ্বাস বাড়বে। এখন আপনি নিজেই আপনার প্রস্তুতি যাচাই করতে পারবেন। আমরা আপনাদের জন্য একটি লিসেনিং মক টেস্ট প্রস্তুত করেছি। মক টেস্টের অডিওটা আমি ক্যাপশনে দিয়ে দিব কিংবা লিঙ্কটা আমি সাবমিট করে দিব, আপনারা গুগল গুগল থেকে ডাউনলোড করে নেবেন। আর কোশ্চেনগুলো আমি কমেন্টে দিয়ে দিব। তারপরেও যদি কারো পেতে সমস্যা হয় তাহলে আমাদের পেজে ইনবক্স করলে কোশ্চেনগুলো পেয়ে যাবেন। আপনার কাজ হবে অডিও প্লে করুন, নিজের খাতার খাতায় প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে লিখুন, ত্রিশ মিনিট অডিও শুনুন, এরপর দশ মিনিটে উত্তর দিবেন। এভাবে আপনি রিয়েল IELTS পরীক্ষার মতো অভিজ্ঞতা নিতে পারবেন। আপনি যদি IELTS প্রস্তুতি নিচ্ছেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই কাজের। আর আমরা খুব শীঘ্রই আইএলটিএসের আরও তিনটি পার্ট রিডিং, রাইটিং ও স্পিকিং নিয়ে বিস্তারিত ভিডিও বানাবো, তাই পেজে ফলো করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। ধন্যবাদ সবাইকে।